রজনী সম্ভব আস্তিক মণি মাতা বন্যে ভগ্নি বাসুকি নানান জড় কর্মণি পত্নী মনসা দেবী নমস্তুতে। নমস্কার, নমস্কার। দূর দূরান্ত থেকে আগত মা মনসা ভক্ত মণ্ডলী, সর্বপ্রথমে জানাই মা চণ্ডী বিউটি মৌসুমী শিশু শিল্পীর পক্ষ থেকে প্রত্যেক দর্শককে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চলেছি এবছরের সম্পূর্ণ পৌরাণিক গীতিবহুল যাত্রাপালা মনসা বিদ্রোহী চাঁদ সৌদাগর। পার্টি চুপ পরিচালনায় স্বত্বাধিকারী মাননীয় বৈদ্যনাথ বর্মন মহাশয়। ঠিকানা গ্রাম উত্তর দুর্গাপুর, পোস্ট ভেলাই, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। পরিবেশনায় মা চণ্ডী বিউটি মৌসুমী শিশু শিল্পী বৃন্দ। শুরু করতে চলেছি এবারে মালিকের মঙ্গল কামনা করে দর্শককে ধন্যবাদ জানিয়ে, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে এবছরের পৌরাণিক গীতিভুল যাত্রাপালা মনসা বিদ্রোহী চাঁদ সৌদাগর, মনসা বিদ্রোহী চাঁদ সৌদাগর, মনসা বিদ্রোহী চাঁদ সৌদাগর।
ওরে চাঁদ সদাগর, অপমান অপমান অপমান, চাঁদের এই অপমান আমার কিছুতেই সহ্য হয় না। আমি কি করি, আমার কাছে তো কোনো যুক্তি নেই। হ্যাঁ, ওই তো আমার নেতা দিদি, আমি যদি আমার নেতা দিদির কাছে যাই, আমার নেতা দিদি নিশ্চয় আমার যুক্তি দেবে। না, এখানে বিলম্ব করলে হবে না, আমি শীঘ্রই চলে যাবো আমার নেতা দিদির কাছে। পয়দা গেছে সেই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি দিতে, জানি না চাঁদ পুষ্পাঞ্জলি দিয়েছে কিনা। না, দেখি পয়দা কখন ফিরে আসে, আমি পয়দার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি। নেতা দিদি গো, ও ওই না কি বলিব ত্রিভুবনে পূজা বুঝি না হবে আমার নেতা দিদি গো। এই গো দিদি, পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, হায় রে। হ্যাঁ দিদি, পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, হায় রে।
পদ্মা,
পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করে, হায় রে। পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করে।
পদ্মা,
হ্যাঁ দিদি, হ্যাঁ। পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, আর পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করে গো দিদি।
কি চাঁদ তোকে আবার অপমান করে তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ দিদি।
বেশ, আমি তোকে আবার যুক্তি দেবো পদ্মা।
যুক্তি হোগো দিদি, ওই না যত যুক্তি দিয়েছো দিদি সবই করিলাম আমি, হায় রে। যতই যুক্তি দিয়েছো দিদি গো সবই করিলাম আমি, হায় রে। কেন না পুজিল দিদি চান্দ অধিকারী, হায় রে।
পদ্মা,
হ্যাঁ দিদি, হ্যাঁ। যতই যুক্তি দিয়েছো দিদি গো সবই করিলাম আমি, কেন না পুজিল দিদি চান্দ অধিকারী। যত যুক্তি দিয়েছো দিদি গো সবই করিলাম আমি, কেন না পুজিল চান্দ অধিকারী।
ওগো পদ্মা, আমি তো চেষ্টা করি। বেশ, এবার আমার যুক্তি নিয়ে দেখ, এবার দেখবি চাঁদ তোকে নিশ্চয়ই পুষ্পাঞ্জলি দেবে।
বেশ বলো দিদি।
বেশ, শোন পদ্মা। ওই নয় আমি বলি ওরে পদ্মা, বাক্য মোরে ধর হয়, আমি বলি ওরে পদ্মা, বাক্য মোরে ধর হয়,
তাই দিদি,
আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর হয়।
ওগো দিদি,
আমি বলি ওরে পদ্মা, বাক্য মোরে ধর, আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর। আমি বলি ওরে পদ্মা, বাক্য মোরে ধর, আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর। পদ্মা
বলো দিদি, বলো কি করতে হবে? ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য আমি সবকিছু করতে পারবো।
জানি পদ্মা, বেশ তবে শোন।
বেশ।
প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর হয় রে, প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর হয় রে। ধন্বন্তরীর রূপে সনেকা দেহ পুত্র বর হয় রে। প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, ধন্বন্তরীর রূপে সনেকা দেহ পুত্র বর।
ওগো দিদি,
প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, আর ধন্বন্তরীর রূপে সনেকা দেহ পুত্র বর।
ওগো দিদি, আমি ধন্বন্তরী রূপে সনকাকে পুত্র বর দেব, তার জীব কোথায় পাবো?
জি বেশ শোন পদ্মা, তার পরে যাও তুমি ওই ইন্দ্রের বিদ্ধমান হয় রে, তার পরে যাও তুমি ওই ইন্দ্রের বিদ্ধমান হয়।
হ্যাঁ, তাই বুঝি।
অনিরুদ্ধ উষার জীব তারে গিয়ায়ান হয় রে।
ওগো দিদি,
হ্যাঁ পদ্মা, তার পরে যাও তুমি ওই ইন্দ্রের বিদ্ধমান, অনিরুদ্ধ উষার তারে গিয়া তারপরে যাও তুমি ইন্দ্রের বিদ্যমান আর অনিরুদ্ধ উষার জীব তারে গিয়ে আন পদ্মা।
ওগো দিদি, আমি অনিরুদ্ধকে কোথায় জন্ম দেব আর উষাকে কোথায় জন্ম দেব?
পদ্মা, অনিরুদ্ধকে জন্ম দেহ চম্পকনগর আর উষাকে জন্ম দেহ উজানিনগর।
বেশ, তাই হবে। যার সময় আমার প্রণাম নিও।
তোর আশা সফল হোক পদ্মা। চাঁদ, এবার তোকে দেখি তুই পদ্মার পদ্মার পদে পুষ্পাঞ্জলি না দিয়ে কিভাবে থাকতে পারিস।
ওহো কি রে ওহলে চলে পদ্মা, তোমরা আমাকে কেউ চিনতে পারবে না, কারণ আমার নাম হলো আমার নাম হলো দেবী মনসা। তাই মনসা রূপ ত্যাগ করে করেছি ধন্বন্তরী রূপ ধারণ। এই ধন্বন্তরী রূপে প্রবেশ করবো আর চম্পক নগরী। বলো রে বলো রে বদনে বলো পদ্মার নাম। এই দেবী পূজিলে মন প্রাণ সপিলে, এই দেবী পূজিলে মন প্রাণ সপিলে, পূর্ণ হইবে মনস্কাম। বলো রে বলো রে বলো রে বদনে দেবীর নাম।